প্রায় দুই যুগ পর উত্তর কোরিয়া সফর করলেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. তার এই সফর কিম জং উনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলার প্রথম একটা পা ফেলা বলে মনে হচ্ছে। দুই দেশের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনে তারা পরস্পরকে সহযোগিতার অঙ্গীকার করেছেন। দুই নেতাই জানেন যে তাদের পরস্পরকে প্রয়োজন। যুদ্ধ চালাতে পুতিনের প্রয়োজন গোলাবারুদ, আর নিষেধাজ্ঞার কবলে থাকা উত্তর কোরিয়ার দরকার টাকা কড়ি। দুই শীর্ষ নেতার হঠাৎ কাছে আসার বিষয়টি বেশ সতর্ক অবস্থানে থেকে পর্যবেক্ষণ করছে চীন। এই ত্রিকোণ সম্পর্ক নিয়ে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি, যার উপর ভিত্তি করেই আমাদের আজকের প্রতিবেদন। বিবিসি বলছে, চীনের প্রেসিডেন্ট Xi Jinping তার দুই সহযোগী দেশ উত্তর কোরিয়া ও রাশিয়ার মধ্যে ক্রমবর্ধমান সখ্যতায় খুব একটা সন্তুষ্ট নয়। খবর বেরিয়েছিল যে Beijing পুতিনকে গত মে মাসে প্রেসিডেন্ট শির সাথে বৈঠকের পর একেবারে সরাসরি পিয়ংইয়ং সফরে না যেতে বলেছিলেন। মস্কোকে সমর্থন দেওয়ার বিষয়ে এবং ইউক্রেন যুদ্ধের সুবিধা হয় এমন কিছু বিক্রি না করতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের চাপের মধ্যে আছেন শি, এবং তিনি এসব সতর্কতা পুরোপুরি উপেক্ষাও করতে পারেন না। এটা শুধু এমন নয় যে বিশ্বকে চীনা বাজারের প্রয়োজন, বরং Beijing এর বিদেশি পর্যটক এবং বিনিয়োগও দরকার বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে নিজের অবস্থান ধরে রাখার জন্য। দেশটি এখন ইউরোপের একাংশ, থাইল্যান্ড ও অস্ট্রেলিয়ার জন্য ভিসা মুক্ত ভ্রমণ সুবিধা করে দিচ্ছে। বিবিসি প্রতিবেদন বলছে, চীনের উচ্চাভিলাষী এই নেতা বৈশ্বিক পর্যায়ে আরো বড় ভূমিকা রাখতে চান এবং যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করতে চান। তিনি নতুন করে পশ্চিমা চাপ আর নিতে চাইবেন না। একই সাথে তিনি মস্কোর সাথেও সম্পর্ক বজায় রাখবেন। ইউক্রেনে আগ্রাসনের সরাসরি নিন্দা না করলেও চীন রাশিয়ায় উল্লেখযোগ্য সংখ্যক সামরিক সহায়তা দিতে পারেনি। ধারণা করা হচ্ছে যে বারবার জাতিসংঘে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রস্তাব ঠেকিয়ে দিয়ে পারমাণবিক অস্ত্র এগিয়ে নিতে কিমের চেষ্টাকে একটি রাজনৈতিক সুরক্ষা দিচ্ছে চীন। তবে এটাও সত্য যে শি আসলে কিম জং উনের ভক্ত নন। পিয়ংইয়ং এর পারমাণবিক অস্ত্র পরীক্ষা জাপান এবং দক্ষিণ কোরিয়াকে নিজেদের তিক্ততাকে একপাশে ঠেলে যুক্তরাষ্ট্রের সাথে একটি প্রতিরক্ষা চুক্তিতে নিয়ে এসেছে। উত্তেজনা বাড়লে যুক্তরাষ্ট্রের জাহাজ দেখা যায় প্রশান্ত মহাসাগরে, যা শির মধ্যে একটা আতঙ্ক তৈরি করেছে। Beijing এর অননুমোদন হয়তো উত্তর কোরিয়ায় রাশিয়ায় সামরিক প্রযুক্তি বিক্রি বাড়িয়ে দিতে পারে, সেটা আবার যুক্তরাষ্ট্রের বড় একটা উদ্বেগের কারণ হতে পারে। এনকে নিউজের পরিচালক আন্দ্রেই ল্যান্ডকেভ বলেছেন, আমি মনে করি না যে Russia উত্তর কোরিয়াকে বিশাল পরিমাণে কোনো সামরিক প্রযুক্তি দেবে। সেটি করলে রাশিয়ার জন্য ভবিষ্যতে সমস্যা দেখা দিতে পারে। যদিও উত্তর কোরিয়ার গোলাবারুদ পুতিনের যুদ্ধ প্রচেষ্টাকে সহায়তা করবে, তবে এর জন্য ক্ষেপণাস্ত্র প্রযুক্তির বিনিময় তার জন্য ভালো চুক্তি হবে না।
কোরিয়ার চীনকেই বেশি প্রয়োজন, কারণ দেশটি Russia থেকে তেল আর গ্যাস কিনছে ঠিকই, কিন্তু তার আশি ভাগ ব্যবসাই কিন্তু চীনের সাথে। আবার এদিকে পুতিন এবং কিম নিজেদের সহযোগী হিসেবে দেখলেও চীনের সাথে তাদের সম্পর্ক আরো বেশি গুরুত্বপূর্ণ। পিয়ংইয়ং সফরে এসে কিমের সাথে বৈঠকের পর এই ঘোষণা দিয়েছেন Russia র প্রেসিডেন্ট Vladimir Putin. রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে সাম্রাজ্যবাদী পশ্চিমাদের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা সত্ত্বেও এটা একটা যুদ্ধকালীন অংশীদারিত্ব। এটি আরো অগ্রসর হতেও পারে, কিন্তু এখন সেটা অনেকটাই লেনদেন ভিত্তিক। দুই দেশের মধ্যে সমন্বিত কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সত্ত্বেও পিয়ংইয়ং গোলাবারুদ সরবরাহ অব্যাহত রাখবে এমন কোনো নিশ্চয়তা নেই। বিশ্লেষকরা এও মনে করেন যে Russia ও উত্তর কোরিয়া ভিন্ন ধরনের অপারেটিং সিস্টেমে কাজ করে। উত্তর কোরিয়ার মান নিয়েও কিছু প্রশ্ন আছে। আরো গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে দেশ দুটি কয়েক দশক ধরে তাদের সম্পর্ককে কোনো অগ্রাধিকার দেয়নি। যখন পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল তখন পুতিন দুইবার পিয়ংইয়ং এর ওপর নিষেধাজ্ঞাও দিয়েছিলেন এবং উত্তর কোরিয়া যাতে পারমাণবিক কর্মসূচি বন্ধ করে সেই জন্য যুক্তরাষ্ট্র, চীন, দক্ষিণ কোরিয়া এবং জাপানের সঙ্গে তাদের সুরও মিলিয়েছিলেন। Kim Jong-un কথিত পত্র বিনিময় করেছেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথেও, পরে তাদের মধ্যে বৈঠকও হয়েছে। আবার অন্যদিকে শি ছিলেন তার জন্য প্রথম কোনো আন্তর্জাতিক নেতা যার সাথে তিনি বৈঠক করেছিলেন। তারা তিনবার বৈঠক করেছেন, সুতরাং বন্দী তালিকায় কিন্তু পুতিনই নতুন। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদপত্রে Russia র নেতা যে কলাম লিখেছেন সেখানে পশ্চিমাদের বিরুদ্ধে নিজেদের স্বার্থের কথা বলেছেন, তবে সেখানে শির বিষয়টি আসেনি, যাকে তিনি ঘনিষ্ঠ বন্ধু হিসেবে সম্বোধন করেছিলেন। এমনকি তার পরিবার চীনা ভাষা শিখছে বলেও তিনি বলেছিলেন। উত্তর কোরিয়া ও Russia দুজনেই চীনের সাহায্য প্রার্থী এবং চীনকে ছাড়া তাদের শাসন সংকটের মুখে পড়বে। ফলে উভয় দেশের দ্বিপক্ষীয় বা বহুপক্ষীয় সম্পর্কের বিষয়ে চীনের ভূমিকা থাকবেই।